চিকিৎসক ঘোষণা করেছেন মৃত। স্পিড ব্রেকারে অ্যাম্বুলেন্সের ঝাঁকুনিতে ফিরে পেল প্রাণ, পায়ে হেঁটে ফিরে গেল বাড়ি। বছর পঁয়ষট্টির পাণ্ডুরং উল্পে হৃদরোগে আক্রান্ত হন গত ষোলোই ডিসেম্বর। তড়িঘড়ি তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। স্বজন হারানোর শোক এবং পাণ্ডুরঙ্গের মৃতদেহ নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়ি ফেরার পথ ধরেন তার পরিবারের লোকেরা। এদিকে বাড়িতেও অন্যান্য আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা মিলে প্রস্তুতি নিতে থাকেন অন্তিম যাত্রার। কিন্তু পাণ্ডুরঙ্গের গল্প যে এত তাড়াতাড়ি শেষ হওয়ার ছিল না। রাস্তায় একটি স্পিড ব্রেকার আসতেই সামান্য লাফিয়ে ওঠে অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্সের সেই ঝাঁকুনিতেই আচমকা প্রাণ ফিরে পান মৃত্যু পাণ্ডুরং উল্পে। এরপর দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছুদিনের চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন তিনি নিজের পায়ে হেঁটে। এমন আজব ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের কোলাপুরে। জানা গিয়েছে, এদিন অ্যাম্বুলেন্সে করে যাওয়ার সময় গাড়ি স্পিড ব্রেকারে ধাক্কা খেতেই দেখা যায় আঙুল নড়ছে পাণ্ডুরঙের। সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দু সপ্তাহের চিকিৎসায় সুস্থ হয়ে তিরিশে ডিসেম্বর নিজের পায়ে হেঁটে বাড়ি ফেরেন পাণ্ডুরং। তবে আগে যে হাসপাতালের তরফে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল, এই বিষয়ে তাদের দিক থেকে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি।